সংসার সুখী হয় রমণীর গুণে। শুধু কি রমণীর গুণেই সংসার সুখী করা সম্ভব? উহুম, কখনোই না। সংসার সুখী করতে গেলে রমণীর গুণ, মোটা ইনকাম আর পতিরও গুণ লাগবে, তাহলেই কিন্তু একটা সংসার সুখী করা সম্ভব। তো আমার সাথে কে কে একমত অবশ্যই কমেন্ট করে কিন্তু বলে যাওয়া। সংসার জিনিসটা ছোট শোনাইলেও বিষয়টা কিন্তু অনেক বড় ব্যাপার। আসলে এই সংসার নামে জেলখানায় যারা যারা বন্দী হয়েছে তারাই শুধু বুঝবা। তো আমি ওই যে আমার সংসারেরই মাসকাবারি যে বাজারটা লাগে সেগুলো করে নিয়ে আসছি, শুকনা বাজারগুলো। কত কিছু যে লাগে একটা সংসারে, তো আসলে সেটাই বসে বসে ভাবি শুধু। আমি এখানে একদম আমার সংসারে যে মানে লবণ থেকে শুরু করে হলুদ, মরিচ, মানে শুকনা খাবার টাবার যা লাগবে সব নিয়ে আসি একবারেই এক মাসের জন্য। আর এখানে এই বাজারটাই করা হয়েছে একদম হুইল, সাবান, হলুদ, লবণ, গুঁড়া মরিচ, তেল, শ্যাম্পু, চিনি, শুকনা খাবার যা যা লাগবে সব নিয়ে এসেছি। আর ওইদিকে মাছ, মুরগি এগুলাও তো আনা হয়েছে। আসলে এত কিছু যে লাগে দুইজন মানুষের আমাদের সংসার, এখন অবশ্য তিনজন হয়েছি, যদিও বাবু অনেক ছোট, তারপরেও আসলে দুইজন কি পাঁচজন কি সব কিছু কিন্তু একই লাগে, হয়তো পরিমাণে একটু কম আর একটু বেশি এটাই। তো যাই হোক, আমি আমার বাজারগুলো গুছিয়ে ফেলছি, আমও নিয়ে এসেছিলাম। তো এখানে বাজার গুছাই রেখে যে আসলাম, এখানে আমার শাশুড়ি হচ্ছে মুরগি কেটে গুছাই নিচ্ছে, আরও মাছ আনা হয়েছে, তারপর গরুর মাংস কিনেও রাখা হয়েছে আগে ফ্রিজে। এবারের বাজারগুলো আমরা একদম একসাথে করি নাই আর কি, আলাদা আলাদা করে সব বাজার করা হয়েছে।
আমরা আসলে সবসময় সব বাজার একসাথেই করি, মাছ, মুরগি, মাংস এগুলো সব নিয়ে আসা হয় একসাথেই, বাট ইদানিং সব কিছু এলোমেলো হয়ে গেছে। আসলে বাবু থাকার কারণেই সব বাজার একসাথে করলে একদম চাপ হয়ে যায়, এই জন্য এখন এইভাবেই বাজার করতে হচ্ছে। একদিন মাছ, একদিন মুরগি, একদিন গরুর মাংস, এভাবে আনা হয়। তো আজকে ওই যে এই মাছগুলো নিয়ে এসছে, এগুলো কিন্তু কাটতে অনেক বেশি সময় লাগে আর পরিষ্কার করতেও, শিং মাছ তো আরও বেশি সময় লাগে। তো আমার শাশুড়ির দিকে মাছ মাংস সব কেটে পরিষ্কার করে নিচ্ছে, আর আমি এদিকে যে মাছটা ভেজে নিচ্ছি রাত্রে খাওয়া খাওয়ার জন্য আর কি মাছটা ভাজতে হচ্ছে। তো তোমরা কারা কারা আপুরা শিং মাছ কীভাবে পরিষ্কার করো একটু কমেন্ট করে বলে যেও তো, যে তাড়াতাড়ি হবে সেই ধরনের কোনো টিপস থাকলে অবশ্যই দিয়ে যাবা। আমার শাশুড়ি তো এই যে জালি দিয়ে এভাবে ঘষে পরিষ্কার করার চেষ্টা করতেছে আর কি। আসলে বাসা বাড়িতে মাছ ধোয়া কাটার একটু কষ্টই হয়ে যায়। তো যাই হোক, সবসময় কেটে আনে, আমি তো আসলে ওইভাবে মাছ টাছ কাটি না, তো আম্মু আছে সেজন্য আবার বাসায় নিয়ে আসছে, তো বেচারিরও অনেক কষ্ট হয়ে গেল।
তো যাই হোক, ওইটা রাত্রের ভিডিও ছিল। আর সকালবেলা চলে আসলাম বাবুর টিকা দিতে। ও টিকা দেয়া নিয়ে বিশ ভীষণ হচ্ছে ঝামেলাই হচ্ছে। দুইটা দিছি, আবার ডোজ নাকি ওনাদের ফুরাই গেছে, আবার আসতে হয়েছে। তো ভোটার আইডি কার্ডের হচ্ছে ফটোকপি লাগে আমার আর ওর বাবার লাগবে। তো আমি আবার হচ্ছে সেটা না করে আসছিলাম, পরে আবার যে ফটোকপি করে নিয়ে তো চলে আসলাম বাবুকে টিকা দেওয়ার জন্য।
তো
টিকা দিয়ে তারপর হচ্ছে আমরা বাসায় চলে যাব।
তো।
আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভালো লাগলে সবাই একটু সাপোর্ট করবো। আল্লাহ হাফেজ।